হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আপু আজকে আমরা দেখবো বাটিক কালেকশন। যে বাটিক কালেকশনগুলো টাই ডাই ডিজাইন, একদম ভাইরাল একটা ডিজাইন, ঠিক আছে? এখানে
বাটিকের মধ্যে দারুণ কিছু কালেকশন আজকে আমরা দেখব। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং খুবই ভালো মানের হবে। যদি ভালো লাগে দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন। এখানে প্রচুর কালেকশন দেওয়া আছে, আমরা একটা একটা করে সবগুলোই আপনাদেরকে দেখায় দিব। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। অনেক অনেক কালার আছে দেখেন,
একদম গরমের আরাম, এগুলো গরমে পরে সে আরাম পাবেন। জামা পায়জামা বানাতে পারবেন, খুব সুন্দর হবে, এবং কি নামাজের হিজাবও বানাইতে পারবেন। ফুল আড়াই হাত বহর, সমস্যা নেই।
সবকিছুই করা যাবে, তাই না?
দেখেন
যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন। শুধু এগুলো দিয়ে আপনারা সবই তৈরি করতে পারবেন। এটা গজ কত করে থাকবে ভাইয়া?
আপু, আমরা তো এটা একশো ষাট টাকা দেড়শো টাকা বেশি, ভিডিওতে দাম থাকবে মাত্র একশো বিশ টাকা, আড়াই হাত বহর।
আচ্ছা, ভিডিওতে এটার দাম থাকবে মাত্র একশো বিশ টাকা পার গজ। যে নেবেন দ্রুত অর্ডার করেন। অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, একটা একটা করে সবগুলোই আপনাদেরকে দেখায় দিব। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং পাঠিয়ে দেন। প্রচুর কালেকশন রয়েছে কিন্তু ভাইয়াদের স্টকে। যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা দ্রুত অর্ডার করতে পারেন। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। দেখেন, যেটা পছন্দ আপনাদের, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এখানে প্রচুর কালার আছে, ডিজাইন আছে, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। তাই কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলেন। মাত্র একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। শপের লোকেশন দিয়ে দিব, সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।